আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন আপনারা? আমি দোয়া করি মহান আল্লাহ তাআলা আপনাদেরকে সবসময় সুখে রাখুক, শান্তিতে রাখুক, সম্মানজনক জীবিকা দান করুক এবং ঋণগ্রস্ত জীবন দান করুক। সম্মানিত বাঁচার জন্য আল্লাহ যেন তৌফিক দান করে আপনাদের সবাইকে। এবং আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, বিশেষ করে মোনাজাতে আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন সব সময় আপনাদের জন্য সুন্দর সুন্দর দোয়া আমল নিয়ে আসতে পারি। কারণ এই দুনিয়াটা দুনিয়া না, এই দুনিয়া কাউকে জায়গা দেয় না ভাই। এই দুনিয়াটা আমাদের চিরস্থায়ী না, আমাদের আখেরাতের জন্য সব কিছু করতে হবে। এই দুনিয়া আমাদের কাউকে জায়গা দেয় না, দুনিয়া কাউকে রাখবে না। এই পৃথিবী ছেড়ে আজকে হোক কালকে হোক আমাদের সবাইকে চলে যেতে হবে। তো যতদিন বাঁচি আল্লাহ যেন আমাদের সকলকে সম্মানের সাথে বাঁচায়, আল্লাহ যেন সকল আমাদেরকে সকলকে ইজ্জতের সাথে বাঁচায়। সম্মান নিয়ে পৃথিবীতে টাকা টাকা দিয়ে সম্মান কেনা যায় না। সম্মান হচ্ছে আল্লাহ প্রদত্ত, সম্মান হচ্ছে আল্লাহ প্রদত্ত। অনেক মানুষ আছে যারা কোটি কোটি টাকার মালিক, বাড়ি গাড়ির মালিক, কিন্তু মানুষ তাদেরকে মূল্যায়ন করে না। কিন্তু একটা আলেমকে মানুষ অনেক মূল্যায়ন করে, অনেক সম্মান করে। একটা গরিবকে মানুষ অনেক সম্মান করে। একটা শিল্পপতি কোটিপতির চাইতে আল্লাহর কাছে একটা পাঁচ ওয়াক্ত নামাজ এবং আমলদার রিস্কালা আল্লাহর কাছে অনেক শ্রেয়, অনেক উপরে, অনেক মর্যাদাবান। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভাই বোনেরা, আমি আজকে একটা আমল নিয়ে আসছি, কোরআনের সুন্দর একটা আমল নিয়ে আসছি, খুব সুন্দর একটা আমল নিয়ে আসছি, যেটা সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াতে, একশো সাত নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। অর্থ হচ্ছে, হে রাসূল, আপনাকে আমি প্রেরণ করেছি বিশ্বজাহানের রহমত স্বরূপ হিসেবে। আল্লাহ নিজেই স্বীকৃতি দিতেছে যে হে রাসূল, আমি আপনাকে প্রেরণ করেছি বিশ্বজাহানের রহমত স্বরূপ হিসাবে। আমার আল্লাহ আমার বিশ্বনবী রাসূল আরবি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, হে আল হে রাসূল, আপনাকে আমি প্রেরণ করেছি বিশ্বজাহানের রহমত স্বরূপ হিসেবে। সূরা আম্বিয়া আয়াত নং একশো সাতাইশ। তো এই আয়াতটা বেশি বেশি পাঠ করবেন। এটা হচ্ছে সর্দারি লাভের আমল। সর্দারি, আপনি যদি কোনো নেতৃত্ব বা প্রতিযোগিতায় নামেন, কোনো কাউন্সিলর বা যে কোনো জায়গায় কোনো নেতৃত্ব কোনো নেতৃত্ব দিতে চান, সর্দার সর্দার হতে চান, নেতৃত্ব দিতে চান, সম্মানিত স্থানে হতে চান বা দশজনের একজন হতে চান, তাহলে আপনি এই আমলটা করবেন। এটা হচ্ছে সর্দারি লাভের আমল, সর্দারি লাভের আমল। এই আমলটা করবেন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। খুব সুন্দর একটি আয়াত, সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াত। হে রাসূল, আপনাকে আমি প্রেরণ করেছি বিশ্বজাহানের রহমত স্বরূপ হিসেবে। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
এটা এটার যে ফজিলতটুকু আছে আমি আপনাদেরকে বলছি। এই ফজিলতটুকু হচ্ছে দেশের নেতৃত্ব বা সর্দারি প্রতিযোগিতা নামার আগে এই কালেমা এক হাজার একবার পাঠ করলে, পাঠ করে নামলে এবং কার্য উদ্ধার না হওয়া পর্যন্ত প্রতিদিন একশো একবার করে পাঠ করবেন। আপনি মনে করেন যে আপনি চেয়ারম্যান নির্বাচনে দাঁড়িয়েছেন বা আপনি কাউন্সিলর নির্বাচন দাঁড়িয়েছেন, ঠিক ওই মুহূর্তে বা আপনি যে কোনো একটা কিছু চাচ্ছেন, আপনার নেতৃত্ব চাচ্ছেন, ঠিক ওই মুহূর্তে আপনি এটা শুরু করবেন, এক হাজার একবার পাঠ করবেন। আপনি সেটেল না হওয়া পর্যন্ত, আপনি ওই প্রতিযোগিতায় পাশ না করা পর্যন্ত এক হাজার একবারের পরে প্রতিদিন আপনি একশো একবার করে এই আমলটা পাঠ করবেন। ইনশাল্লাহ আল্লাহ আপনাকে কামিয়াব করবে, আপনি পাশ করবেন, আপনি পাশ করবেন, নেতৃত্ব লাভে পাশ করবেন, আপনি সর্দারি আমলে পাশ করবেন, আপনাকে আল্লাহ উচ্চ মাকাম উঠায় দিবে। এটা দ্বিতীয় একটা আমল হচ্ছে খুব সুন্দর একটা আমল। এটা হচ্ছে আপনি তাহাজ্জুদ তাহাজ্জুদকারী, যারা তাহাজ্জুদ নামাজ পড়ে, যারা তাহাজ্জুদ আদায়কারী, তারা যদি এই আয়াতটা প্রতিদিন তাহাজ্জুদ নামাজের পরে এক হাজার একবার পড়ে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এটা যদি কেউ তাহাজ্জুদ নামাজের পর এক হাজার একবার পড়ে, বা এটা পড়তে বেশি সময় লাগবে না, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এইটা এই আয়াতটা আপনি এক হাজার বার যদি পড়েন, অতিরিক্ত গেলে তিরিশ মিনিট সময় লাগবে, আধা ঘন্টা সময় লাগবে, অতিরিক্ত গেলে তিরিশ মিনিট সময় লাগবে। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এটা যদি আপনি তাহাজ্জুদ নামাজের পর এক হাজার একবার পড়েন, এক হাজার একবার যদি আপনি পাঠ করেন, তাহলে আল্লাহর অজস্র রহমত আপনার উপরে নাজিল হবে। আল্লাহর অজস্র রহমত আমার আপনার উপরে নাজিল হবে। এই বইটা থেকে যেই কটা আমল দিয়েছি, প্রত্যেকটা আমল খুব কার্যকরী, প্রত্যেকটা আমল করে মানুষ ফয়দা ফয়দা পাইতেছে এবং প্রত্যেকটা আমল মানুষ আমাকে ফোন করে বলে, আমার সাথে আলাপ করে যে ভাই এই আমলটা করে আমি অনেক অনেক ফয়দা পাইছি, অনেক উপকৃত হয়েছি। তো সুন্দর একটা আমল দিলাম, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই বইয়ের প্রত্যেকটা আমল সহি আমল, আমি কোরআন থেকে আমল দিই, আমি কোরআনের আয়াত থেকে আমল দিই, আমি হাদিসের রেফারেন্স দিয়ে আমল দিই। যে আমলগুলো আমাদের রাসূল Islam করতে বলছে সে আমলগুলোর কথাই বলি এবং কোরআনে যেই আয়াতগুলো আসছে সেই আয়াতের কথাগুলোই আমি আপনাদেরকে বলি। আমি কোনো আলতু ফালতু কোনো জায়গা থেকে কোনো জায়গাতে নিয়ে কোনো কিছু ই করি না, যেগুলো রেফারেন্স আছে রেফারেন্স দিয়ে আমি বলি। এই আয়াতটা যদি আপনি তাহাজ্জুদ নামাজের পরে যদি এক হাজার একবার পাঠ করেন, এক হাজার একবার মনে রাখবেন, তাহাজ্জুদ নামাজের পরে এক হাজার একবার পাঠ করলে আপনার উপরে আল্লাহর অজস্র রহমত নাজিল হবে। বৃষ্টির মতো আল্লাহ আপনার উপরে রহমত নাজিল করবে, বৃষ্টির মতো, বৃষ্টির মতো অজস্র রহমত, আপনি কল্পনা করতে পারবেন না। আর আল্লাহর রহমত, আল্লাহর একটা রহমতই যথেষ্ট, সারা পৃথিবীর জন্য পৃথিবীর জন্য আল্লাহর একটা রহমতই যথেষ্ট। কিন্তু এই আয়াতটা যদি আপনি পাঠ করেন তাহলে আল্লাহ আপনার উপরে অজস্র রহমত নাজিল করবে তাহাজ্জুদ নামাজের পরে। প্রিয় ভাই বোনেরা মনে রাখবেন, তাহাজ্জুদ নামাজের পরে এই আয়াতটা এক হাজার একবার পড়বেন, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন।
এবং আর একটা ই আছে আপনার, এটা হচ্ছে যে আপনার পেট ব্যথা, মাথা ব্যথা, হ্যাঁ পেট ব্যথা, মাথা ব্যথা, যত ব্যথাই হোক, যত ব্যথা থাক, যত কিছু থাক, আপনি উজু করে আপনি উজু করে তিনবার, পাঁচবার, সাতবার, নয়বার, তিনবার অথবা পাঁচবার বা সাতবার বা নয়বার দুরূদ শরীফ পাঠ করে নেবেন আগে পরে। তারপরে আপনি এভাবে পড়তে থাকবেন এবং বিষ ব্যথা সেরে যাবে। আপনার যদি শরীরে যদি কোনো ব্যথা থাকে, মাথা ব্যথা থাকে, আপনি যদি অসুস্থ থাকেন, আপনার শরীরে কোনো ব্যথা, বিষ ব্যথা থাকে, তাহলে আপনি তিনবার, পাঁচবার, সাতবার, নয়বার এভাবে পড়বেন। আল্লাহর রহমতে আপনার বিষ ব্যথা ভালো হয়ে যাবে, মাথা ব্যথা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এটার আরেকটা আমল আছে, এই আমলটি আপনি দুরারোগ্য ব্যাধির জন্য, যারা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, যারা প্রচণ্ড রোগ রোগে আক্রান্ত, আল্লাহর রহমতে আল্লাহ সুস্থ করে দিবেন। এই আয়াতটি একশো একবার, একশো একবার পরে একশো একবারই পানিতে ফু দিতে হবে। একশো একবার পরে একশো একবার পানিতে ফু দিবেন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতুল্লিল আলামিন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতুল্লিল আলামিন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতুল্লিল আলামিন। এরকম আপনি একশো একবার পরে একশো একবার পানিতে ফু দিবেন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আপনাকে শেফা কামেলা দান করবে, শেফা আজেলা দান করবে। যেখানে মহান আল্লাহ তাআলা বলছে, হে রাসূল, আমি আপনাকে প্রেরণ করেছি বিশ্বজগতের রহমত স্বরূপ হিসাবে। অবশ্যই এই আয়াত পড়লে আল্লাহ আপনার উপর রহমত নাজিল করবে। প্রিয় ভাই ও বোনেরা, আমি ডিসক্রিপশন বক্সে লিখে দেবো এটা, আমি ডিসক্রিপশন বক্সে এটা লিখে দেবো, আমি আয়াতটা লিখে দিব। আপনারা এটা সুন্দরভাবে সহি সালামতভাবে সুন্দরভাবে এটা আমল আমলটা করবেন। ওমা ওমা আরসালনাকা ইল্লা রাহমাতুল্লিল আলামিন, আমি ডিসক্রিপশন বক্সে এটা লিখে দেবো, বারবার বলতেছি, আপনারা এই আয়াতটা ভালোভাবে মুখস্থ করবেন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, মহা ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এটা আপনি পড়বেন। এটা পড়লে আল্লাহ আপনার উপর অজস্র রহমত নাজিল করবেন। যেখানে বলাই আছে যে আমি আপনাকে রহমত স্বরূপ বিশ্ব জগতে আপনাকে আমি রহমত স্বরূপ হিসেবে প্রেরণ করেছি। তো এই আয়াতটা যে পাঠ করে আল্লাহ তার প্রতি রহমত নাজিল করে, অজস্র রহমত নাজিল করে। প্রিয় ভাই বোনেরা, অবশ্যই এই আমলটা আপনার কাছে ভালো লেগেছে, আমি বিশ্বাস করি ভালো লাগবেই, ভালো লাগার কথা। এটা কোরআনের একটা আয়াত। এই আমলটা আপনারা বেশি বেশি করবেন এবং আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন, যেন লক্ষ লক্ষ মানুষ এই আমলটা করতে পারে, যেন ফয়দা পায়, উপকৃত হতে পারে। আপনার আপনি শেয়ার করলে সারা জীবন যত মানুষ আমল করবে আপনার সওয়াব হতে থাকবে। আপনি কোনো নাচ গানের ভিডিও শেয়ার করতেছেন না, আপনি আমল শেয়ার করতেছেন, আপনি কোরআনের আয়াত শেয়ার করতেছেন। আপনার মৃত্যুর পরও যদি এটা কেউ আমল করে, আপনার কবরে সদকায়ে জারিয়া হিসাবে এটা আপনার কবরে পৌঁছে যাবে, আপনার সওয়াব পেতেই থাকবেন, সওয়াব পেতেই থাকবেন। যত মানুষ আমল করবে সওয়াব পেতেই থাকবেন। প্রিয় ভাই বোনেরা, আমি আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি আখতার হোসেন, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আমি দোয়া করি আল্লাহ আপনাদের উপরে অজস্র রহমত নাজিল করুক, আর আল্লাহ আপনাদেরকে সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করুক। আপনারা সবাই আমার এই কোরআনের আমলটা করবেন এবং আমার এই এই আমলটা শেয়ার করে দিবেন, যেন লক্ষ লক্ষ ভাইয়েরা পায়, আমি যেমন আমলটা করতে পারে। এবং বিশেষ করে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যেন আমি পরবর্তী ভিডিও দিলে আপনারা সাথে সাথে পেয়ে যান। আজকের মতো আমি আখতার হোসেন এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সহি সালামত থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।